প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের স্নেহধন্য নাহিদ ইসলাম, জাতীয় নাগরিক পার্টি NCP-র আহ্বায়ক। জাতীয় নাগরিক পার্টি NCP প্রবাসে থাকা বাংলাদেশি ভাই ও বোনেদের প্রতি সবসময় কৃতজ্ঞতা জ্ঞাপন করেছে জুলাই আগস্টে তাদের অসীম সাহসিকতা এবং তাদের অংশগ্রহণের জন্য। কারণ প্রবাসে থাকা বাংলাদেশি ভাই ও বোনেদের এই আন্দোলনে অংশগ্রহণ জুলাই আগস্টের গণ অভ্যুত্থানকে অনেক ত্বরান্বিত করেছিল। জুলাই আগস্টের অভ্যুত্থানের পরবর্তীতে আমরা যেহেতু ফ্যাসিবাদী ব্যবস্থার বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম, ফলে গণতন্ত্র প্রতিষ্ঠার এই লড়াইয়ে আমাদের বহুবিধ স্বপ্ন এবং সম্ভাবনার দরজা খুলে গিয়েছে। আমরা দেশ গঠনের কাজ করছি এবং আমরা চেয়েছি যে এই দেশ গঠনের কাজে প্রবাসে থাকা আমাদের বাংলাদেশি ভাই ও বোনেরা অংশগ্রহণ করুক, তারা যুক্ত থাকুক। তারা শুধু রেমিটেন্সই পাঠাবে না, বরং তারা দেশ গঠন প্রক্রিয়ায় যুক্ত থাকবে। এবং এই দেশ গঠন প্রক্রিয়ায় যুক্ত থাকার প্রথম পদক্ষেপ হিসেবে আমরা বেছে নিয়েছিলাম প্রবাসী ভাই ও বোনেদের ভোটাধিকার আদায়। এবারে প্রথমবারের মতো প্রবাসে থাকা বাংলাদেশি ভাই ও বোনেরা ভোট দিবে, তাদের ভোটাধিকার নিশ্চিত করা হবে। দেশ নিয়ে আপনাদের নিশ্চয়ই অনেক ভাবনা রয়েছে, সেই ভাবনাকে আপনারা এবার ভোটের মাধ্যমে আপনারা সেই ভাবনার প্রকাশ ঘটাতে পারবেন। এবারে প্রায় 50 লাখের মতো প্রবাসী ভোটার ভোট দিবেন প্রথমবারের মতো। আমরা চাই আপনারা ভোট দিবেন এবং আপনারা খুবই সচেতনভাবে ভোট দিবেন। আপনারা যোগ্য, সৎ এবং দেশপ্রেমিক নেতৃত্ব বাছাই করবেন। এবারের ভোট হবে পরিবর্তনের পক্ষে, এবারের ভোট হবে নতুনত্বের পক্ষে এবং তারুণ্যের পক্ষে। বাংলাদেশের নির্বাচন commission postal vote BD app নামে একটি অ্যাপ চালু করেছে, যার মাধ্যমে আপনারা ভোটের কার্যক্রম করতে পারবেন। এটি আপনাদের মোবাইল অ্যাপ অথবা আপনাদের কম্পিউটারে দ্রুত নিবন্ধন করুন। এবং আমরা NCP diaspora অ্যালায়েন্সের পক্ষ থেকে প্রতিটি দেশে টিম তৈরি করা হয়েছে আপনাদের এই ভোটাধিকার প্রক্রিয়ায় সহযোগিতা করার জন্য। আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ইনশাল্লাহ আপনারা আমরা একসাথে যদি ঐক্যবদ্ধ থাকি, যদি দেশপ্রেমের চেতনায় উদ্বুদ্ধ থাকি, বাংলাদেশকে আমরা পরিবর্তন করতে পারবো এবং বাংলাদেশকে আমাদের পরিবর্তন করতে হবে। এবং NCP আপনাদের জন্য এনেছে শাপলাকলি মার্কা। আমরা মনে করি যে এই শাপলাকলি মার্কা জনগণের কথা বলবে, নতুন বাংলাদেশের কথা বলবে। এই শাপলাকলি মার্কার সাথে আপনারা থাকবেন, সেই আহ্বান, সেই অনুরোধ আমাদের পক্ষ থেকে থাকবে। আপনার ভোট এবারের বর্তমান এবং ভবিষ্যৎকে আলোকিত করবে, সেই প্রত্যাশা ব্যক্ত করছি।